সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আকাশ এগ্রো এন্ড নার্সারি পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। দর্শক, আপনারা যারা বিশ্বস্ত নার্সারি খুঁজে পাচ্ছেন না অথবা কোয়ালিটি সম্পন্ন চারা খুঁজে পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, আজকে তাদের জন্য বিশ্বস্ত আকাশ Akash Agro and Nursery নিয়ে আসলো তিনটি ভিন্ন জাতের লঙ্গান চারা। প্রথমে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে থাই লঙ্গান চারা। দর্শক দেখেন, আমাদের এই মাতৃগাছের চারাতে কলম চারা দেখেন একবারে ফল ধরছে। দেখেন একটা ডালে কি পরিমাণ ফলের চারা। এই লঙ্গান ফলটা হবে অনেক মিষ্টি, রোপণের সাথে সাথে ইনশাল্লাহ ফল ধরবে। দর্শক দেখেন আপনাদের প্রত্যেকটা ডালে কি পরিমাণ ফল ধরছে, দেখেন আপনাদের যদি দেখায় আর গাছগুলো কেমন ঝোপড়ালো। দর্শক, দ্বিতীয়টি হচ্ছে আপনার হচ্ছে আহ লঙ্গানের আরেকটা জাত, সেটা হচ্ছে ফোরসেদন জাত। দর্শক দেখেন এটাও শীঘ্রই খুব ফুল আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দর্শক আরেকটা দেখাই, এই যে আপনাদের কাঙ্ক্ষিত সেই রুবি লঙ্গান, দেখেন এখনই ফুল চলে আসছে। দেখেন ইনশাল্লাহ রোপণের মধ্যেই ফল ধরবে। দর্শক, এছাড়াও আমাদের হচ্ছে আরেকটা লঙ্ঘন চারা গাছ আছে, সেটা হচ্ছে পিংপং লঙ্গান। দর্শক, এই পুরো চারাগুলো লঙ্ঘনের যে কোনো চারা, যে কোনো ভ্যারাইটি চারা আপনারা যদি নিতে চান তাহলে আমাদের আকাশ অ্যাগ্রো এন্ড নার্সারি যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে অথবা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেখানে আপনারা গিয়ে সাবস্ক্রাইব করবেন বা ভিডিও দেখে পাবেন। এছাড়াও আমাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা কিনতে পারবেন। দর্শক, আমাদের দুইটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের গাছগুলো পাবেন প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ আপনারা যদি কুরিয়ার কন্ডিশনে অর্ডার করেন সেই ক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হলে রিপ্লেসমেন্ট হিসাবে আমাদের নতুন এক চারা আমরা পাঠাবো। সেই পাশাপাশি থাকতেছে আমাদের থেকে গাছ ক্রয়ের পর আপনারা পাচ্ছেন চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা যে কোনো ধরনের সুনিশ্চিত ডেলিভারি। এর পাশাপাশি থাকতেছে আপনারা আমাদের থেকে গাছ নেওয়ার পর অর্থাৎ রোপণের পূর্ব থেকে পরবর্তী পর্যন্ত যে কোনো পরিচর্যা বিষয়ক পরামর্শ আপনারা পাবেন। সো দর্শক, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।